আসসালামু আলাইকুম। আজকে একটা খবর অনেকের নজরে আসছে, বিকাশ রকেট নগদের মাধ্যমে লেনদেন এখন খুবই কম খরচে আপনারা করতে পারবেন। মাত্র 1000 টাকা আপনাদের বাহির করতে 1 টাকা 50 পয়সা খরচ হবে, ঠিক আছে? এরকম একটা খবর সকাল থেকে আপনারা অনেকে আমাকে ইনবক্স করেছেন। তো আসলে এই খবরটা সত্যি খবর এবং খুব শীঘ্রই এটা হবে। আপনাদেরকে এখন আমি বিস্তারিত বলবো যে আসলে এটা কীভাবে আপনারা করতে পারবেন। মাত্র 1 টাকা 50 পয়সা আপনারা কিভাবে 1000 টাকা উত্তোলন করতে পারবেন, বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা জানেন যে এই যে খবরটি যেটা আসছে, আমি আরটিভির খবর থেকে আপনাদেরকে জানাচ্ছি। এখানে দেখেন যে এই খবরটার যদি ডিটেলসে আমি যাই, নভেম্বর থেকে বিকাশ রকেট নগদ টাকা পাঠাতে গুনতে হবে মাসুল, ঠিক আছে? এই শিরোনামে এই খবরটি প্রচার করছে আরটিভি। দেখেন এখানে দেশের নগদ অর্থ লেনদেনের উপর নির্ভরতা কমাতে এবং ডিজিটাল আর্থিক ব্যবস্থাকে সুসংগঠিত করতে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস এবং ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে আন্তঃলেনদেন চালু করার ঘোষণা দিয়েছে বাংলাদেশ ব্যাংক, ঠিক আছে? এখানে দেখেন 1 নভেম্বর থেকে এই ব্যবস্থা কার্যকর হবে। তবে এই লেনদেনের ক্ষেত্রে গ্রাহকদের নির্দিষ্ট হারে মাসুল দিতে হবে, ঠিক আছে? এখন আপনাদেরকে আমি বিস্তারিত একটু আলোচনা করি। এখানে দুইটা প্রসেস থাকবে। একটা হচ্ছে আপনি ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা নেবেন, সেক্ষেত্রে আপনাকে 8 টাকা 50 পয়সা আপনাকে দিতে হবে, খরচ হবে আপনার। দ্বিতীয় প্রসেস যে আপনি বিকাশ থেকে যদি ব্যাংকে টাকা ট্রান্সফার করেন বা কাউকে পাঠান, সেক্ষেত্রে আপনার মাত্র 1 টাকা 50 পয়সা খরচ হবে, যেটা আগে অনেক বেশি ছিল। এই নতুন সিস্টেমটা বাংলাদেশ ব্যাংক চালু করতেছে, যার কারণে আমাদের খরচটা অনেক কমে যাবে আশা করা যাচ্ছে। 1 অক্টোবর থেকে এই সিস্টেমটা চালু হবে। তো অবশ্যই এটা খুবই একটি ভালো উদ্যোগ। আপনারা এই উদ্যোগের মাধ্যমে আমাদের অনেক খরচ বেঁচে যাবে, বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্য করে আমাদের প্রতিদিন অনেক টাকা লেনদেন করতে হয়, তো তাদের এটা অনেক সাশ্রয়ী হবে আশা করা যাচ্ছে। এখানে বিস্তারিত যদি একটু আপনাদেরকে আমি বলতে যাই, এখানে দেখেন সার্কুলার অনুযায়ী ন্যাশনাল পেমেন্ট সুইচ ব্যাংক প্ল্যাটফর্মের মাধ্যমে bank, mobile financial service, bKash Nagad, বিকাশ রকেট নগদ সহ এবং পেমেন্ট প্রোভাইডার সার্ভিস একক প্ল্যাটফর্মে যুক্ত থাকবে। ফলে গ্রাহকরা ব্যাংক থেকে মোবাইল ব্যাংকিং বা পিএসসি অ্যাকাউন্টে এবং বিপরীতমুখীভাবে তাৎক্ষণিকভাবে অর্থ হস্তান্তর করতে পারবেন। অর্থাৎ আপনি ব্যাংক থেকে বিকাশের তাৎক্ষণিক মানে সাথে সাথে আপনি টাকাটা পাঠাইতে পারবেন এবং বিকাশ থেকে ব্যাংকে সাথে সাথে টাকাটা পাঠাইতে পারবেন, ঠিক আছে? তো 1ই অক্টোবর পর্যন্ত এখন আমাদের অপেক্ষা করার বিষয়, দেখা যাক কি হয়। 1ই অক্টোবর আসার পর আরও যে আমাদের এক্সট্রা মাসুল দিতে হবে কি না বিস্তারিত তখন বোঝা যাবে। তো ভিডিওটি এতক্ষণ পর্যন্ত, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।